দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি বর্তমান বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ সমাধিস্থল। এখানে আমরা চলে এসেছি ওনাদের বাসায়। এই যে ওনার মহল্লাবাসী, এখানে মোটামুটি অনেকজনের সাথে দেখা, অনেকজন এখানে আছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আশেপাশেই তো আপনাদের বাসা, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আবু সাঈদ ভাই আপনার সম্পর্কে আপনার কি হয়?
আমাদের সম্পর্কে ভাই হয়, জ্যাঠাতো ভাই।
ভাই হয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, উনি খুব ভালো ছিল।
কেমন ছিল উনি? তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
লেখাপড়ার দিকেও ভালো,
আবু সাঈদ ভাই কেমন ছিল লোক?
আবু সাঈদ ভাই আমার চাচাতো ভাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও <clears throat> ছোট্ট থেকে অনেক কষ্ট করছে। আগে ওরা মানে অনেক দরিদ্র ছিল।
আচ্ছা,
ছেলেটা অনেক কষ্ট করি লেখাপড়া করি আর মেধাবী হয়।
জি,
তারপর বেগম রোকেয়া ভার্সিটির চান্স পায়।
আচ্ছা আচ্ছা,
<clears throat> ওখান থেকে একটু একটু করে এগিয়েছে <clears throat> উনি।
হুম, ও
আর কি, আর কিছুদিন বাদে সে মানে লেখাপড়া এখানকার রোকেয়া বিশ্ববিদ্যালয় শেষ করতো।
আচ্ছা আচ্ছা, ও
করার পর হয়তো চাকরি টাকরির উদ্দেশ্যে করতো। এর মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি ঝাঁপিয়ে পড়েন আর নিজের <clears throat> মানে অনেক কিছু ত্যাগ স্বীকার করে সে নিজের দেশের জন্য জীবন দিয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক,
আর আমরা তার জন্য দোয়া করি, তার রুহু মাগফিরাতের জন্য সবাই দোয়া করি, তাকে আল্লাহ যেন <clears throat> সর্বোচ্চ উচ্চ মাকাম দান করে।
আমিন, আল্লাহুম্মা আমিন। সালামু আলাইকুম, ভালো আছেন না? তাহলে আবু সাঈদ ভাই কেমন লোক ছিল? ভালো ছিল না? ভাতিজা হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ জান্নাত নসিব করুন, আমিন। তো প্রিয় দেশবাসী, আপনারা দেখলেন, যেহেতু আসলে নিজেকে নিজে ভালো বললেই ভালো নয়, অন্য কেউ যদি আমাকে ভালো বলে এটাই ভালো হয়।
সব দিক দিয়ে ভালো, লেখাপড়ার দিক দিয়ে ভালো, নামাজের দিক দিয়ে ভালো,
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছে, আমরা সকলেই নিজের সম্মানটুকুনো ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রেজাল্টের দিক দিয়েও ভালো, সব দিক দিয়ে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।